আজ বারোই ফেব্রুয়ারি রাজ্যের বাজেটে ধনী গরিব সবার জন্য পনেরোটি খুশির খবর। তো কি কি খবর ঘোষণা করা হতে পারে রাজ্য সরকারের তরফ থেকে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসে জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, আজ বারোই ফেব্রুয়ারি রাজ্যে বাজেট পেশ করতে চলেছে পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। অনেকেই মনে করেছেন আসন্ন নির্বাচনকে পাখির চোখ করে এই বাজেটে সাধারণ মানুষের মুখে হাসি ফোটাতে বেশ কিছু জনমুখী প্রকল্পের সিদ্ধান্ত নিতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ বন্ধুরা, নতুন নতুন প্রকল্প ঘোষণা করা হতে পারে। তবে কি কি প্রকল্প ঘোষণা করা হতে পারে, পাশাপাশি রাজ্যের যে জনমুখী প্রকল্পগুলি রয়েছে সেই কোন কোন প্রকল্পের টাকা বৃদ্ধি করতে পারে রাজ্য সরকার, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে সরাসরি একদম পরিষ্কারভাবে জানিয়ে দেব। এই মুহূর্তে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন আসন্ন বাজেটে laxmir bhander prokolpo থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, বিধবা ভাতা থেকে শুরু করে বার্ধক্য ভাতা থেকে শুরু করে একাধিক সরকারি প্রকল্পের বরাদ্দ বৃদ্ধি হতে পারে বলে মনে করেছেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। প্রসঙ্গত, লক্ষ্মীর ভাণ্ডারকে তুরুপের তাস করেই নির্বাচনে ভালো ফলাফল করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এবারে লক্ষ্মীর ভাণ্ডার নিয়েও থাকতে পারে বিরাট বড় চমক। পাশাপাশি দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি ছাত্রদের জন্য যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ রয়েছে, সেই স্কলারশিপ কৃষক বন্ধু প্রকল্পের টাকাও বাড়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন, বাংলার বাড়ি প্রকল্পের টাকা ইতিমধ্যেই অনেকেই পেয়েছে, সেকেন্ড কিস্তির টাকা অনেকেই আপনারা পাননি। তবে এই বাংলার বাড়ি প্রকল্পের যে বরাদ্দ সেটাও কিন্তু এবার বাড়ানো বাড়ানো হতে পারে। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এবার থেকে রান্নার গ্যাস সিলিন্ডারে কিন্তু রান্না করা হবে। পাশাপাশি সিভিক ভলেন্টিয়ারদের বেতন বাড়াতে পারে এক হাজার টাকা করে। তো বুঝতেই পারছেন, পাশাপাশি সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা ডিএ নিয়েও খুশির খবর ঘোষণা করা হতে পারে এই বাজেটে। এবারের বাজেটে শিল্প উন্নয়ন এবং কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে বিশেষ বরাদ্দ রাখা হতে পারে। বিশেষ করে তথ্য প্রযুক্তি ও ক্ষুদ্র মাঝারি শিল্প যেমন এমএসএমই থেকে শুরু করে নতুন প্রকল্প ঘোষণা করা হতে পারে। এছাড়াও গ্রামীণ কর্মসংস্থানের দিকেও বাড়াতে পারে রাজ্য সরকার। অন্যদিকে একশো দিনের কাজের যে প্রকল্প রয়েছে সেই একশো দিন কাজের প্রকল্পের রাজ্যের অংশীদারিত্ব আরও বৃদ্ধি করার কথা ভাবছে সরকার। রাজ্যের শ্রম মন্ত্রক সূত্রে খবর, একশো দিনের কাজ প্রকল্পের অধীনে দৈনিক মজুরির বৃদ্ধির ব্যাপারেও এবার এই বাজেটে বা রাজ্য সরকারের তরফ থেকে বড়সড় ঘোষণা করা হতে পারে। তো বুঝতেই পারছেন যে এই বাজেটে বিভিন্ন ধরনের প্রকল্প থেকে শুরু করে কর্মসংস্থান থেকে শুরু করে অনেক কিছু ঘোষণা করতে পারে রাজ্য সরকার। পাশাপাশি সমস্ত পশ্চিমবঙ্গ বাসিন্দাদের জন্য বেশ কিছু কর ছাড়ের ঘোষণা করা হতে পারে এবং বেশ কিছু জিনিসের দাম বাড়তে পারে এবং কমতে পারে। তবে বাজেটের পরেই প্রকাশ করা হবে আসল রিপোর্ট, অর্থাৎ কী কী জিনিসের দাম বাড়তে পারে, কী কী জিনিসের দাম কমতে পারে। তো সেই নিয়ে পরবর্তী ভিডিওটিতে আপনাদেরকে দেব। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।